আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের নতুন airdrop নিয়ে হাজির হইলাম। কিলো এক্সের kilo token three point seven million kilo token আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। সো হিউজ পরিমাণের একটি রিওয়ার্ড। আশা করি আপনারা এই অফার থেকে পার বাইন্যান্স অ্যাকাউন্ট বিশ থেকে আপনারা পঁচিশ ডলারের মতন প্রফিট করতে পারবেন। তো যার যত বেশি অ্যাকাউন্ট সে তত বেশি প্রফিট করতে পারবে, লাইক একশো দুশো ডলারের মতন। সো কেউ মিস করবেন না। কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। আপনারা একটু হাতে সময় নিয়ে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন এবং অফারটিতে জয়েন করে নেবেন। ওকে, তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। বাট তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, আজকের ভিডিওতে ভাই একটি লাইক বাটন হিট করে দেবেন। আপনাদের কাছে অনলি একশো প্লাস লাইক এম, আশা করি আপনারা কমপ্লিট করে দেবেন। এবং সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই যে এখানে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, টুডে অফার লিঙ্কে বা চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এখানে সকল ধরনের অফারের আপডেটগুলো কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। ওকে, তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন চলেন কিভাবে আপনারা আজকের এই ওয়েব থ্রি ওয়ালেটে জয়েন করবেন কিলো এক্সের সেটা দেখা দিচ্ছি। তো সেজন্য আপনারা কী করবেন, সরাসরি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওকে, তো বাইন্যান্সে আসার পরে আপনারা এখান থেকে ওয়ালেট অপশানে আসার পরে ওয়েব থ্রিতে চলে যাবেন। তো যারা নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছে, ওয়েব থ্রি যদি খোলা না থাকে, এখানে ক্রিয়েট করতে বলবে অ্যাকাউন্ট। ক্রিয়েটে ক্লিক করে আপনারা ক্রিয়েট করে নেবেন পাসওয়ার্ড দিয়ে, এবং কিউআর কোড সেভ করতে বলবে। অবশ্যই আপনারা কিউআর কোডটা সেভ করে রাখবেন, পরে কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। তো এখানে আসবেন, আসার পরেই দেখেন এই যে ব্যানার এখানে চলে এসেছে কিলো ইএক্সের। ওকে, কিলো ইএক্সের টোকেন এখানে দেখেন three point seven five million token. So এইটার উপরে আপনারা ক্লিক করবেন। প্রথমে একটু দেখাই দিচ্ছি, ওকে, একটু ধৈর্য সহকারে দেখেন। তো এখানে আসার পরে দেখেন সব কিছু দেওয়া থাকবে, অফারটি থাকবে দেখেন তিরিশ তারিখ পর্যন্ত। তো আপনারা ধীরে সুস্থে ভিডিওটি দেখে বুঝে আপনারা তারপরে করবেন। ওকে, এর মধ্যে করলেই হবে। তো এখানে আসবেন, আসার পরে কী করবেন, এই যে এখানে ক্যাম্পেইন অপশন রয়েছে, জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইনে ক্লিক করার পরে সাকসেসফুল হয়ে গেলে নিচের দিকে আসেন। আসার পরে দেখেন এখানে দুইটা টাস্ক করতে হবে। একটা হচ্ছে যে কোনো অ্যামাউন্টের ওপি বিএনবি নেটওয়ার্কের আপনাকে ইয়া করতে হবে, এদের ভাউলটা স্ট্যাক করতে হবে যে কোনো অ্যামাউন্টের, এটা একটা টাস্ক। এবং দ্বিতীয় টাস্ক হচ্ছে একশো ডলার ভলিউম করতে হবে এদের লেভারেজ ট্রেডে এই কিলোএক্সের সাইটে ওপি বিএনবি নেটওয়ার্কে। ওকে, এই হলো দুটা টাস্ক। সো এই টাস্কগুলো এখন কমপ্লিট করার জন্য আপনাদের কিছু ডলার প্রয়োজন পড়বে ওয়েব থ্রি ওয়ালেটে। সো আপনারা এখানে ডলার ট্রান্সফার করতে হবে ওপি বিএনবি নেটওয়ার্কের বিএনবি আপনারা নিয়ে আসবেন, আপনারা নিয়ে আসবেন এখানে মোটামুটি বারো থেকে পনেরো ডলারের মতন। ওকে, সো আমি দেখাই দিচ্ছি, সেজন্য এক্সচেঞ্জে চলে আসবেন। জাস্ট নতুনদের জন্য একটু দেখাই দিচ্ছি। এক্সচেঞ্জে আসার পরে দেখেন স্পটে আপনারা ডলার ইউএসডিটি ধরে নেন আছে, বিএনবি থাকলে তো সমস্যা নাই। যদি ইউএসডিটি থাকে দেখেন আমি পনেরো ডলার রাখছি, আপনারা তেরো চোদ্দো বা বারো ডলারও রাখতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এইটা আপনারা বিএনবিতে কনভার্ট করে নেবেন। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটা পেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা উপরে এটা ক্রস করে দেবেন। এই ক্রস করার পরে সরি ক্রস করে দেওয়ার পরে এই যে উপরে দেখেন কনভার্ট অপশন, আপনাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। কনভার্টে ক্লিক করবেন, দেন উপরে ইউএসডিটি রয়েছে, এখানে নিচে নিচে রাখবেন হলো বিএনবি, দেন এখান থেকে ম্যাক্স ক্লিক করে দেবেন, দেন এখান থেকে প্রিভিয়াসে ক্লিক করে কনভার্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ইউএসডিটিটা বিএনবিতে হয়ে যাবে। ওকে, তো বিএনবি হওয়ার পরে এখন চলে আসবেন ওয়েব থ্রিতে। বিএনবিতে আসার পরে এখন আপনারা মানে ওয়েব থ্রিতে আসার পরে বিএনবি এখানে ওপি বিএনবির নেটওয়ার্ক ট্রান্সফার করবেন। আমার কিছু ডলার রয়েছে, তারপরও আমি আপনাদের দেখাই দিই। এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে একটু মনোযোগ দিবেন এই জায়গায়। ওকে, এই যে আপনার বিএনবি তো এখানে থাকবেই, এই যে দেখেন বিপ টোয়েন্টি, এটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। মানে এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এই যে ওপি বিএনবি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এটাতে সিলেক্ট করে দিলাম, দেন এখন ট্রান্সফারে ক্লিক করবেন, তারপরে আপনারা এখান থেকে ম্যাক্স করে দেবেন। আমি আবারও বলছি ট্রান্স করে দেবেন, আমি আবারও বলছি আপনারা বারো থেকে পনেরো ডলারের মতো নিবে যাতে কোনো সমস্যা না হয়। দেন এই যে উইথড্র অপশানে ক্লিক করবেন, তারপরে কনফার্ম করে দিলেই আপনার কিন্তু ওয়েব থ্রিতেই বিএনবিতে চলে যাবে। ওকে, এই কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েব থ্রিতে চলে যাবে। তো দেখেন এখানে কিন্তু আমার ওপি বিএনবি নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এখন অফারে জয়েন করতে হবে। অফারে জয়েন করার জন্য আপনাদের আরও একটা মানে এই ওপি বিএনবির জায়গায় এখন আপনাকে ওপি বিএনবি নেটওয়ার্কের ইউএসডিটি করতে হবে, একটু মনোযোগ দিবেন, ঠিক আছে। তো চলে আসবেন এই জায়গায় নিচে, এই যে ডিসকভারে ক্লিক করবেন। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একবার বুঝতে প্রবলেম হলে আপনারা আরেকবার দেখবেন, ঠিক আছে। একবার দেখে প্রবলেম ফেস করলে আপনারা বাদ দিয়ে দিবেন না। এই যে এখন ড্যাপস অপশানে ক্লিক করেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি স্টেপ বাই স্টেপ করবেন। ওকে, ড্যাপসে ক্লিক করেন, দেন আপনারা এই যে দেখেন প্যানকেক সোয়াপ আছে, দেখেন এই যে প্যানকেক সোয়াপ, এটাতে ক্লিক করবেন। না থাকলে উপরে এই যে সার্চ অপশানে সার্চ করবেন, এই জায়গায় চলে আসবে। এই যে প্যানকেক সোয়াপ রয়েছে এখানেই ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে এগুলো টিকমার্ক উঠিয়ে দেন। আমি ভাই একেবারে হাতে কলমে মানে হাতে ধরে বুঝিয়ে দেওয়ার মতন বুঝিয়ে দিচ্ছি, জাস্ট আপনারা একটু ভিডিওটা দেখবেন। আর ভাই এখনও যারা লাইক করেন নাই, ভাই কেউ কিপটামো করেন না, একটা লাইক করে দেন আমাদের মোটিভেট বাড়ানোর জন্য। ওকে, দেন এখানে চলে আসবে। এখানে আসার পরে কি করবেন, এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনারা চলে আসেন নিচে, এই যে দেখেন ওপি বিএনবি রয়েছে, ওপি বিএনবি সিলেক্ট করেন। ওপি বিএনবি সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এখানে নিচে দেখেন ট্রেড অপশন, মানে ট্রেড অপশন রয়েছে, ট্রেডে ক্লিক করেন। ট্রেডে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করেন, দেখেন এরপর এরকম অপশন আসবে। তো দেখেন এরকম অপশন আসার পরে উপরে তো বিএনবি থাকবেই, নিচে সিলেক্ট করবেন ইউএসডিটি, ক্লিক করেন এখানে, দেন এই যে ইউএসডিটি সিলেক্ট করেন। ইউএসডিটি সিলেক্ট করলেন, করার পরে এখানে আপনারা কী করবেন, বারো থেকে তেরো ডলারের মতন ইউএসডিটি সোয়াপ করেন। তো এখানে বিএনবি দেন জিরো দশমিক জিরো টু ওয়ান বা টু দেন। তো আমি দেখেন বারো ডলারের মতন নিলাম, আপনারা বারো ডলারের মতন নিতে পারেন, ঠিক আছে, বারো তেরো ডলার নিতে পারেন। নেওয়ার পরে কী করবেন, এই যে সোয়াপ অপশানে ক্লিক করেন, দেন এখান থেকে কনফার্ম সোয়াপে ক্লিক করে দেন। সো এটা ইউএসডিটি আপনাদের প্রয়োজন পড়বে ওই অফারগুলোতে জয়েন করার জন্য। দেন এখানে কনফার্ম করে দেন। তারপর আপনাদের গুগলের বাইন্যান্সের পাসওয়ার্ড বা গুগল কোড যা চাইবে দিয়ে দিবেন।
তো দেখেন এখানে সোয়াপ হয়ে গিয়েছে। আমি প্রসেসগুলো এখন দেখাই দিলাম। এখন চলে আসেন অফারে জয়েন করা দেখাই দিচ্ছি। এখন চলে আসবেন ওয়েব থ্রিতে। ওয়েব থ্রিতে আসার পরে এই যে আপনার যে ব্যানার রয়েছে এখানে, এই যে কিলো এক্সের কিলো এক্সের ব্যানারে ক্লিক করে দেন। কিলো এক্সের ব্যানারে ক্লিক করে দেওয়ার পরে নিচে আসেন। আসার পরে এই যে স্ট্যাক করতে বলছে, এই এদের ভাওয়ালটে স্ট্যাক অপশানে ক্লিক করেন। তো দেখেন স্ট্যাক অপশানে চলে আসার পরে এখন নিচে আসেন, ঠিক আছে। আর এখানে যদি আপনার ওয়ালেট কানেক্ট করতে বললে অবশ্যই ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করে দেওয়ার পরে এই জায়গায় ক্লিক করে আপনার ওপি বিএনবি থাকবে, ঠিক আছে, ওপেন বিএনবি সিলেক্ট থাকবে। দেন এখন নিচে চলে আসেন। নিচে আসার পরে এই যে ইউএসডিটি, শুধু এখানে ইউএসডিটি ডিপোজিট করতে হবে, এই জন্যই প্রথমেই আপনাকে ইউএসডিটি করতে বলেছি। তো এই ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার তো বারো ডলার রয়েছে, আপনারা এই জায়গায় অ্যামাউন্ট করেন জিরো দশমিক জিরো দশমিক জিরো ওয়ান, মানে এক টাকার মতন জাস্ট স্ট্যাক করতে হবে এখানে, ওকে। তো আমি এখন কন সাবমিটে ক্লিক করেন। তারপরে আপনাদের কনফার্মেশন আসবে বাইন্যান্স ওয়েব থ্রিতে। জাস্ট এখন এখানে অ্যাপ্রুভ করে আপনাদের যা কোড চাইবে কোডগুলো দিয়ে দিবেন বাইন্যান্সের, ওকে। দেন আবার অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ দিয়ে দিবেন, কনফার্ম করবেন। দেখেন কনফার্মেশন আছে, ফি সেরকম কিছুই নাই, ঠিক আছে। জাস্ট আপনাকে একটু ধৈর্য সহকারে ভিডিও দেখে জয়েন করতে হবে, এতটুকুই, ওকে। তো দেখেন এটা কিন্তু আপনার ডিপোজিট হয়ে যাবে। তো দেখেন এই যে এখানে ডিপোজিট আপনার হয়ে গেল, ওকে। এখন আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করেন বা ক্রস করেন। ক্রস করার পরে টাস্কটা এখন ভেরিফাই করেন, এই জায়গায় ক্লিক করেন। এই জায়গায় ক্লিক করলে দেখবেন আপনার এই যে দেখেন এক নম্বর টাস্ক কিন্তু আপনার কমপ্লিট। সো এইটার জন্য আপনার এই রিওয়ার্ড এটার মধ্যে এলিজিবল। এখন এখন চলে আসেন দ্বিতীয় নম্বর টাস্কে। তো দেখেন দ্বিতীয় নম্বর টাস্কে আপনাকে কী করতে হবে, একশো ডলারের লেভারেজ ট্রেডে ভলিউম করতে হবে ওপিবিএনবি চেইনে, ঠিক আছে। তো এখন চলে আসেন এই যে ট্রেড অপশানে ক্লিক করেন। তো সেমভাবে এখানে চলে আসবেন। আসার পরে কী করবেন, ওয়ালেট কানেক্ট করতে বললে ওয়ালেটটা উপর থেকে কানেক্ট করে নেবেন, আর একটু ওয়েট করলে অটোমেটিক ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেন এখন এখানে কি করবেন, এই যে দেখেন বিটিসি ইউএসডিটি আছে, এটাই থাকে, এটাই রেখে দেবেন, কিছু করার দরকার নেই। দেন এখান থেকে বাই অথবা লং যে কোনো একটাতে ক্লিক করবেন। তো আমি যেটা দেখাই দিই, আপনি বাই অপশানে ক্লিক করেন। দেন এখান থেকে এই যে দেখেন লেভারেজ রয়েছে, লেভারেজটা আপনারা একটু কমাই দেন, ঠিক আছে। আমি এই যে দেখেন তেরো করে তেরো করে দিলাম, তেরো করে দেওয়ার পর কনফার্ম করবেন। তারপরে এখানে দেখেন আপনাকে একশো ডলারের কিন্তু ভলিউম করতে হবে বলেছে। তো আমি এখানে দেখেন এখানে পঞ্চান্ন আটান্ন ডলারের মতন রাখলাম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই বলেছি বারো ডলারের মতন তেরো ডলারের মতন নেবেন। এই যে দেখেন একশো আটান্ন ডলার, একশো ডলার প্লাস, এইটা রাখবেন। রাখার পরে এখন এই যে বাই অপশানে ক্লিক করেন। জাস্ট এখন এখানে অ্যাপ্রুভাল চাইবে, অ্যাপ্রুভালগুলো দিবেন। এই যে অ্যাপ্রুভ চেয়েছে, অ্যাপ্রুভ দেন। আপনার পাসওয়ার্ড বা যা চাইবে এগুলো দিবেন। তো দেওয়ার পর আবার এখানে কনফার্ম চাইবে, কনফার্ম করে দিবেন, ওকে। তো আমি কনফার্ম করে দিচ্ছি।
তো দেখেন আপনার কিন্তু অর্ডার লেগে গেছে। এখন নিচে দেখেন, নিচে আসবেন, নিচে আসার পরে এই যে দেখেন আপনার অর্ডার লেগে গেছে। তো এখন আপনারা এটা ইনস্ট্যান্ট ক্লোজ করে দেন, এটা ইনস্ট্যান্ট ক্লোজ করে দেন, ঠিক আছে। আমি এখানে ইনস্ট্যান্টে যে ক্লোজ অপশন রয়েছে, ক্লোজ এই জায়গায় ক্লিক করেন, দেন কনফার্মে ক্লিক করে দেন। সেমভাবে আপনার ট্রানজ্যাকশন যেগুলো কনফার্ম করতে বলবে এগুলো কনফার্ম করে দেন, এই যে কনফার্ম অপশনে কনফার্ম করে দেন, ওকে। তো দেখেন এখান থেকে কনফার্ম হয়ে যাবে, তো কনফার্ম হয়ে গেল, ঠিক আছে। এখন কি করবেন, এখান থেকে ব্যাক করবেন, ক্রস করে ব্যাক করেন। ব্যাক করার পরে আপনার যখন টাস্ক কমপ্লিট হবে, মানে এখন এই জায়গায় এই যে এটাতে ক্লিক করেন ভেরিফাইয়ের জন্য, একশো ডলার ভেরিফাই হয়ে গেলে আপনারা এখানে ক্লিক করেন, এই যে দেখেন টাস্ক কিন্তু কমপ্লিট, ঠিক আছে। কোনো কারণে যদি আপনার একশো ডলার ভলিউম হয়েছে বাট এটা যদি ইনস্ট্যান্ট ভেরিফাই না হয়, টেনশনে কিছু নাই, একটু ওয়েট করবেন দশ পনেরো বিশ মিনিট, তাহলে হয়ে যাবে। দেখেন আমি কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট টাস্কগুলো কমপ্লিট করে দেখাইলাম, ওকে। সো এইভাবে টাস্ক কমপ্লিট করেন, তারপরেও আপনাদের সমস্যা থাকলে টেলিগ্রামে জয়েন করে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেবো। অফার শেষ হবে, শেষ হওয়ার পরে আপনাকে রিওয়ার্ড দিয়ে দিবে, ঠিক আছে। রিওয়ার্ড যেমন আপনাকে এখানে এই যে ডিসকভারে গিয়ে আপনাকে এই যে অ্যাডপ থেকে নিয়ে আপনারা এই যে চেকিং অপশানে ক্লিক করবেন, চেকিংয়ে ক্লিক করলে এই যে এইভাবে আপনাকে পেন্ডিং যখন চলে আসবে তখন কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানাই দেবো, ঠিক আছে। জাস্ট আপনারা অফারে জয়েন করে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকেন, সকল আপডেট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। সো যারা এখনও জয়েন করেন নাই জয়েন করে নেবেন সেখান থেকে নে। আর যারা এখনও ভাই লাইক করেন নাই, আশা করি আপনারা ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সরি আরেকটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, নতুনদের জন্য অনেকেই আবার ঝামেলায় করবেন, নাহলে পরে গিয়ে গ্রুপে গিয়ে এই যে আপনারা যে ট্রেড কমপ্লিট করলেন আপনার ডলারগুলো ডলারই থাকবে, হয়তো বা পঞ্চাশ সেন্ট থেকে সত্তর সেন্ট বা এক ডলারের মতন ফি যাবে। চাইলে আপনারা আপনারা এগুলো কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন আপনার বাইন্যান্সে। তো কীভাবে এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করে নেবেন, দেন এখান থেকে এখন আপনারা কী করবেন, ওয়ালেটটা উপরে করে দেবেন আর বাইন্যান্স স্পট নিচে করে দেবেন, এখানে ক্লিক করে ক্লিক করে দেন। দেন এই যে আপনার ওপিবিএনবি ইউএসডিটি রয়েছে, এই যে এখানে ক্লিক করতে পারবেন। ক্লিক করে দেওয়ার পরে ট্রান্সফার করলে আপনার সরাসরি বাইন্যান্সে ট্রান্সফার হয়ে যাবে ইউএসডিটিটা, ওকে। এবং সেমভাবে বিএনবিও ট্রান্সফার করতে পারবেন। আশা করি টোটাল বিষয়গুলো বুঝতে পারছেন, ওকে। তো ধন্যবাদ, আর টেলিগ্রামে জয়েন করবেন, সকল আপডেট ফলো করবেন। আল্লাহ হাফেজ।